আল্লাহ তাআলার নিকট সবচাইতে অপছন্দনীয় এবং জঘন্য বিষয় হচ্ছে আল্লাহ তাআলার সঙ্গে কেউ শরীক করা। কোনো মানুষ যদি আল্লাহ তাআলার সঙ্গে শরীক করেন, সেই বিষয়টা আল্লাহ তাআলা কোনোভাবে মেনে নিতে পারেন না, এবং তাদের বিষয়ে আল্লাহ তাআলা সুস্পষ্ট ঘোষণা পবিত্র কোরআনুল কারিমে দিয়েছে। কিন্তু আমাদের সমাজে সাধারণ শিরিক যেগুলো আছে সেগুলো সম্পর্কে আমরা আসলে অবগত আছি। যেমন ধরেন, বিভিন্ন মানুষ মাজারের মধ্যে গিয়ে শিরিক করে, পীর পূজা করতে গিয়ে শিরিক করে, মূর্তি পূজা করতে গিয়ে শিরিক করে। এই বিষয়গুলো কিন্তু আমাদের কাছে স্পষ্ট, সহজে আমরা অনুধাবন করতে পারি এগুলো যে শিরিক। কিন্তু আরও কিছু শিরিক আছে যেগুলো আসলে আমরা বুঝতে পারি না সেগুলো শিরিক। আমরা নিয়মিত এই কাজগুলি করি, কিন্তু এগুলো মারাত্মক পর্যায়ে শিরিক। যেমন এর মধ্যে কিছু কিছু শিরিক আছে আসলে আমাদের কাছে বিভিন্ন উৎসবের নামে আসে, বিভিন্ন সংস্কৃতির নামে আসে, কিন্তু আমরা আসলে যাচাই বাছাই করি না সেই সংস্কৃতিগুলো কোথায় থেকে আসছে, সেই সংস্কৃতিগুলোর ইতিহাস কি। এই বিষয়গুলো আসলে আমরা জানতে চেষ্টা করি না, তাদের ইতিহাসগুলো পড়াশোনার চেষ্টা করি না। তেমনই একটা বিষয় হচ্ছে থার্টি ফার্স্ট নাইট। দেখবেন সামনে কয়েকদিন পরেই আসতেছে থার্টি ফার্স্ট নাইট, একত্রিশে ডিসেম্বর রাতের বেলা। এদেশের যুব সমাজ দেখবেন উন্মাদ হয়ে যাবে, অশ্লীলতায় সারা দেশ সয়লাব হয়ে যাবে, বেহায়াপনার মধ্যে ডুবে যাবে। মদ, জুয়া, আতশবাজি, ফটকাবাজি, এই সমস্ত যত ধরনের অপকর্ম আছে, হারাম কাজ আছে, সবগুলো তার মধ্যে হয়। কিন্তু থার্টি ফার্স্ট নাইট আসছে কোথায় থেকে, থার্টি ফার্স্ট নাইটের ইতিহাস কি, সেইগুলো কোনো মুসলমান জানার চেষ্টা করে না। আসুন আমরা আজকে জানি থার্টি ফার্স্ট নাইট কোথায় থেকে উদ্ভব হলো এবং কোথায় থেকে আসলো। থার্টি ফার্স্ট নাইট এটা মূলত রোমান পৌত্তলিকদের একটা সংস্কৃতি এবং তাদের ধর্মীয় উৎসব বলা যায়। রোমান পৌত্তলিক বলতে হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের আরও প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগে একদল মানুষ ছিল যাদেরকে বলা হতো রোমান মুশরিক। তারা পৌত্তলিক ছিল, মুশরিক ছিল। তারা তাদের একটা দেবতা ছিল, সেই দেবতার নাম ছিল জানুস। সেই দেবতা কাছে রোমান পৌত্তলিক মুশরিকরা সেই দেবতার উপাসনা করত এবং সেই দেবতাকে তারা ভাগ্য দেবতা হিসেবে বিশ্বাস করত, কল্যাণের মালিক হিসেবে বিশ্বাস করত। কিন্তু কল্যাণের মালিক হলো একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া আর কেউ ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে না। আল্লাহ ছাড়া তকদিরের ভালো মন্দের কেউ করতে পারে না। মুসলমানদের বিশ্বাস হলো তকদিরের মালিক একমাত্র আল্লাহ, ভাগ্যের মালিক একমাত্র আল্লাহ। কোনো মানুষ যদি আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো কাছে ভাগ্যের জন্য চায়, কোনো কিছু চাই, কল্যাণ কামনা করে, সেগুলো কিন্তু সম্পূর্ণভাবে শিরিক। ঠিক তেমনিভাবে রোমান পৌত্তলিক মুশরিকরা যখন এই জানুস দেবতার নিকট পূজা করত, পূজা অর্চনা করত, ঠিক তেমনিভাবে একত্রিশে ডিসেম্বরের মতো এরকম একটি রাত্রে তারা ওই দেবতার পূজা করত। আপনি যদি গুগলে সার্চ করেন জানুস লিখে, J A N U S, Janus, এটা যদি আপনি লিখে গুগলে সার্চ করেন তখন দেখবেন যে দুই মাথাওয়ালা একটা দেবতার ছবি আসছে।
তো ওই রোমান পৌত্তলিক মুশরিকরা এরকম একটা দেবতার পিছনের মাথার দিকে গিয়ে একত্রিশে ডিসেম্বর রাতের বেলা উপাসনা করত, উৎসব করত এবং সেই দেবতার পূজা করত এবং দেবতার কাছে বলতো যে গত এক বছর তুমি আমাদেরকে যে কল্যাণ দান করেছ, গত এক বছর তুমি আমাদেরকে যে কল্যাণ দান করেছ সেই জন্য তোমার কাছে আমরা কৃতজ্ঞ। সেই কৃতজ্ঞতাটা তারা প্রকাশ করত। যখন একত্রিশে ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত সেই উৎসবগুলি সেই পিছনের মাথার কাছে চাইতো তারা, তখন একত্রিশে ডিসেম্বর রাত বারোটা বাজার পর পর সাথে সাথে তারা সামনের মাথার দিকে চলে আসতো, আইসা তাদের সেই জানুস দেবতার কাছে পূজা করতো, উৎসব করতো এবং তাদের তার কাছে চাইতো যে আগামী বছরটা যেন আমাদের এরকম ভালো কাটে, আমাদের ভাগ্য যেন ভালো হয়, আমাদের যেন কল্যাণ আসে। এই বিষয়গুলিকে তারা তার সেই দেবতার কাছে চাইতো। সেই বিষয়টা আজকে আমাদের মুসলমানরা গ্রহণ করে নিয়েছে। আমরা জানি না যে জানুসের উৎসবটা বা থার্টি ফার্স্ট নাইটের উৎসবটা সেটা কোথায় থেকে আসছে, সেটা যে সম্পূর্ণভাবে শিরিক, এরকম শিরিকের মতো একটা ভয়াবহ অপরাধের মধ্যে যে আমরা লিপ্ত আছি সেটা আমরা আসলে কোনোভাবে বুঝতে পারছি না। সেই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমাদেরকে অবশ্যই কুরআন সুন্নাহর জ্ঞান অর্জন করতে হবে এবং ইতিহাসকে জানতে হবে। ইতিহাসকে যদি আমরা না জানি তাহলে বিভিন্নভাবে এই যত বড় শিরিকের মতো ভয়াবহ অপরাধের মধ্যে আমরা লিপ্ত আছি সেই বিষয়টা কিন্তু আমরা জানতে পারবো না। তো দেখুন, থার্টি ফার্স্ট নাইট এটা কিন্তু শুধু হারাম এই বিষয়টা এরকম না। থার্টি ফার্স্ট নাইট হারাম তো অবশ্যই হারাম, কিন্তু সেটার সাথে সাথে শিরিকও। আপনি যদি হারাম একটা কাজ করেন সেটা আপনার জন্য কবিরা গুনাহ হিসেবে সাব্যস্ত হবে। আল্লাহ তাআলার দরবারে যদি আপনি তওবা করেন তাহলে সেটা আল্লাহ তাআলা মাফ করে দিতে পারেন, কিন্তু শিরিকের মতো ভয়াবহ যে অপরাধটা আপনি করছেন, আল্লাহ তাআলার সাথে শরীক করছেন এবং বিজাতীয় যে জাতি যারা আছে কাফের মুশরিকদের সাথে আপনি যে সাদৃশ্য অবলম্বন করছেন, যে শিরিক কর্মকাণ্ড করছেন, সেটা কিন্তু আল্লাহ তাআলা মাফ করবেন না। আল্লাহ তাআলা কিন্তু পবিত্র কুরআন কারীম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আইয়ুশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আমি সমস্ত গুনাহ ক্ষমা করলেও শিরিক গুনাহ আমি ক্ষমা করব না। এবং আপনি যে কাজটা করছেন সেই কাজটা কি কাজ হচ্ছে? সেটা হচ্ছে বিজাতিদের অনুসরণ করা। মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে জাতি যার অনুসরণ করবে সেই জাতি তাদেরই অন্তর্ভুক্ত হবে। আপনি রোমান পৌত্তলিক মুশরিকদের অনুসরণ করে আপনি থার্টি ফার্স্ট নাইট উদযাপন করছেন, এই উদযাপন করার দ্বারা আপনি কি হচ্ছেন? আপনি কিন্তু রোমান মুশরিকদের অনুসারী হচ্ছেন। রোমান মুশরিকদের অনুসারী হওয়ার কারণে আপনি তাদের দলের অন্তর্ভুক্ত হচ্ছেন। এই জন্য কোনোভাবেই মুশরিকদের অনুসরণ করা যাবে না, ইহুদিদের অনুসরণ করা যাবে না, খ্রিস্টানদের অনুসরণ করা যাবে না, বিজাতীয় কোনো ধর্মের অনুসরণ করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, খালিফুল মুশরিকিনা, তোমরা মুশরিকদের বিরোধিতা করো। কিন্তু আমরা আজকে মুশরিকদের বিরোধিতা না করে আমরা নিজেরা মুশরিকদের মতো হয়ে যাচ্ছি। পবিত্র কুরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া।
হে ঈমানদারেরা, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করিও না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা একে অপরের বন্ধু, তারা কখনো মুসলমানদের বন্ধু না, তারা একে অপরের বন্ধু। তোমাদের মধ্যে যারা ওই সমস্ত ইহুদি এবং নাসারাদের বন্ধুরূপে গ্রহণ করে তারা তাদেরই অন্তর্ভুক্ত হবে। প্রিয় ভাইয়ের আমার, আমরা যদি এখনো এই বিষয়টা না বুঝতে পারি যে ইহুদি নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করা যাবে না, তাদেরকে সবসময় বিরোধিতা করতে হবে, তাদের কৃষ্টি কালচার আমাদের কৃষ্টি কালচারের সাথে মিলানো যাবে না, তাদের সংস্কৃতিকে আমাদের সংস্কৃতির সাথে মিলানো যাবে না, যদি আমরা এই বিষয়টা এখনো বুঝতে না পারি, আমরা আর কবে বুঝবো? আমরা যে কাজটা করছি, এই কাজটা করার মাধ্যমে আমরা আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসন্তুষ্ট করছি, আমাদের নিজের ঈমান আমলকে বরবাদ করছি, আমাদের আখিরাতকে আমরা বরবাদ করছি, আমাদের জীবনকে আমরা বরবাদ করছি, আমাদের দুনিয়াকে আমরা বরবাদ করছি, আমাদের আখিরাতকে আমরা বরবাদ করছি। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমাদেরকে এই সমস্ত কাজ থেকে ফিরে আসতে হবে। আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমাদেরকে শিরক থেকে ফিরে আসতে হবে, কবিরা গুনাহ থেকে ফিরে আসতে হবে, হারাম থেকে ফিরে আসতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য আমাদেরকে এই সমস্ত অপকর্ম থেকে ফিরে আসতে হবে, অশ্লীলতা অলালতা থেকে ফিরে আসতে হবে, বেহায়াপনা থেকে ফিরে আসতে হবে, মদ, জুয়া, গাঁজা এই সমস্ত অপকর্ম থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। হে ভাইয়ার আমার, আপনারা দেখুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কত কষ্ট করেছেন। আমাদের এই দ্বীনের দাওয়াতকে মুসলমানদের কাছে, মানুষের কাছে পৌঁছানোর জন্য তিনি কত কষ্ট করেছেন, উম্মতের জন্য তিনি কত কেঁদেছেন, উম্মতের জন্য তিনি কত কষ্ট করেছেন। এই কষ্টগুলিকে আমাদের কানে পৌঁছে না? এই কষ্টগুলি কি কোরআন সুন্নাহর আলোচনাগুলিকে আমাদের কানে পৌঁছে না? আমরা কিভাবে আমরা কিভাবে পারি ভাইয়েরা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিতে, আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করতে আমরা কিভাবে পারি? আমরা অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা যেন আমাদের প্রতি অসন্তুষ্ট না হন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন আমাদের প্রতি অসন্তুষ্ট না হন, সেই বিষয়গুলি মাথায় রেখে আমাদের আমল করতে হবে, সেই বিষয়গুলি মাথায় রেখে আমাদের কাজ করতে হবে। আজকে আমরা যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অসন্তুষ্ট করে ফেলি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে কষ্ট দেই, আল্লাহ তাআলাকে যদি অসন্তুষ্ট করি, আমাদের দুনিয়া বরবাদ হয়ে যাবে, আমাদের আখিরাত বরবাদ হয়ে যাবে। প্রিয় ভাইয়ার আমার, আপনারা ফিরে আসুন, ইসলামের দিকে ফিরে আসুন, দ্বীনের দিকে ফিরে আসুন, কোরআন সুন্নাহর দিকে ফিরে আসুন। যেদিকে ফিরলে আমাদের আখিরাত হবে কল্যাণময়, আমাদের দুনিয়া হবে কল্যাণময়, আমরা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জন করতে পারবো, সেই পথে ফিরে আসুন। ভাইয়ের আমার, এই সমস্ত থার্টি ফার্স্ট নাইটের মতো, হ্যাপি নিউ ইয়ারের মতো যত কুসংস্কার আছে, কুসংস্কৃতি আছে, সেইগুলি থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করেন।